নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। আমাদের অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন সকলকে ইসলামিক সম্ভাষণ সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল কিভাবে হয়েছিল। জমহুর মুহাদ্দিসিন কেরামদের ঐক্যমত হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল বিষপানে হয়েছিল, যেমনটি বলেছেন হযরত হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই। তিনি জমহুর ওলামায়ে কেরামদের মত উল্লেখ করে সিদ্ধান্ত দিয়েছেন যে হযরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল বিষপানে হয়েছে এবং তেনার মতটিকে হযরত মুহাদ্দিসিন কেরাম সহি বলে ঘোষণা করেছেন। মুসান্নাফে ইবনে আবি সাইবার 37,359 নং হাদিসে হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের বিস্তারিত আলোচনা উল্লেখ করে বলেছেন যে হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল বিষপানে হয়েছে। উমাইর ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন যে আমি এবং আমার সাথে অন্য একজন নিয়ে হযরত হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলাম। তখন হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সাথে খুব অসুস্থতার মাধ্যমেও কথা বলতে গিয়ে এক পর্যায়ে বলেন যে আমার কাছে তোমাদের যা জিজ্ঞাসা করার দ্রুত জিজ্ঞাসা করে নাও, ওই সময়টি আসার পূর্বে যে আর জিজ্ঞাসা করতে পারবে না। তখন আমরা বললাম যে আমাদের কিছুই জিজ্ঞাসা করার নেই। এরপর হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে বাথরুমে গেলেন। বাথরুম থেকে এসে তিনি বলেন যে আমার পেটের একটি অংশ কেটে পড়ে গিয়েছে, আমি এই কাঠের টুকরাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তা দেখেছি। এবং উমায়ের ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাই তিনি আরও বলেন যে দ্বিতীয় দিন আমরা হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য গেলাম।
তখন তেনার ছোট ভাই হযরত হোসাইন ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এসে তেনার মাথার পাশে বসলেন। বসে হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থতার তীব্রতা এবং যন্ত্রণায় দেখে তিনি দুঃখ প্রকাশ করে বললেন যে, হে আমার ভাই, তোমাকে কে বিষপান করাইছে আমাকে বলুন। তখন হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, তার নাম যদি আমি বলি তাহলে তুমি কি তাকে হত্যা করবে? তখন তিনি বললেন যে হ্যাঁ, তাকে হত্যা করব। তখন হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যার নাম বলবো যদি সে সঠিকই বিষপানকারী হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে গুরুত্বপূর্ণ এবং উপযুক্ত শাস্তি দেবেন। আর যদি আমি যার নাম বলবো সেই যদি সঠিক না হয়, অর্থাৎ তিনি যদি বিষপানকারী না হয়, তাহলে আমি চাই না একজন নিষ্পাপ ব্যক্তিকে আমি হত্যা করার আদেশ করি। আল বেদায়া ওয়ান নেহায়ার ৮ নম্বর খণ্ডে ৪৩ নং পৃষ্ঠায় উল্লেখ আছে যে অনেকে বলে হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর বিষপান সম্পর্কে ইয়াজিদ ইবনে মাউইয়া তিনি জাদার মাধ্যমে বিষপান করেছে। আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবে ইবনে কাসিরের বরাত দিয়ে বলেন যে এই মতটি গ্রহণযোগ্য এবং বিশুদ্ধ নয়। হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষপান করে হত্যা করা হয়েছে, কিন্তু বিষপানকারীর নাম উল্লেখ করা হয় নাই এবং সেটা কোনো রেওয়ায়েতে সঠিকভাবে সহি রেওয়ায়েতে বলা যায় না। যাই হোক, হাসান ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ১ এপ্রিল ৬৭০ ইসাই সন ২৮শে সফর ৫০ হিজরি সনে তিনি ইন্তেকাল করেন এবং মদিনায় জান্নাতুল বাকিতে তেনাকে দাফন করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আহলে বাইতদের প্রতি ভালোবাসা ও আন্তরিকতা বেশি বেশি করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।